মহিলাদের অন্তর্বাস চুরি করার অভিযোগে এক প্রাইমারি শিক্ষককে গাছে বেঁধে গণপিটুনি। শিক্ষককে গাছে বেঁধে চলল কিলচর জুতোর বাড়ি। আলিপুরদুয়ার লোহার পুল এলাকার ঘটনা। অভিযোগ, শনিবার সন্ধ্যে নাগাদ লোহার পুল এলাকার এক বাড়িতে বাইকে করে এসে এক ব্যক্তি বাড়ির বারান্দায় মেলে রাখা মহিলাদের অন্তর্বাস চুরি করে। প্রথম দিকে ঘটনা গৃহস্থ সেভাবে টের না পেলেও পরের দিন বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরাতে এটা পরিষ্কার হয়ে যায়। বৃহস্পতিবার সেই শিক্ষক ফের একবার এমন কাণ্ড ঘটাতে গেলে তাকে ধাওয়া করে ধরে ফেলে এলাকার লোকজন বলে অভিযোগ। তারপর তাকে গাছে বেঁধে দেওয়া হয় গণপিটুনি। অবশেষে ঘটনাস্থলে আলিপুরদুয়ার থানার পুলিশ এলে পরে ওই শিক্ষককে স্থানীয়রা পুলিশের হাতে তুলে দেয়। যদিও অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেনি ওই পরিবার।
অ্যাকচুয়ালি ও তো ওই দিনকে শ- গত শনিবার দিন চুরি করার পর থেকে আমি মানে তাকে তাকেই আসি ওকে, ও যদি আবার আসে আমি ওই জন্য কাউকে কিছু বলিও না, সেইভাবে কাউকে জানাইনি।
হুম হুম
তো গতকালকেও আসছিলো, তো গতকালকে ধরতে পারিনি ওকে।
হুম
তো আজকে আমি আগের থেকে বাইরে দাঁড়াইছিলাম, ও চেনে না আমাকে।
হুম হুম
তো আজকেও বাইক নিয়ে same same bike same dress আপে ও যাচ্ছে দিক দিয়ে দেখতে দেখতে।
হুম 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 হুম
তো আমি ওকে কিছু বলি নাই, চুপচাপ করে পাড়ার একটা দাদাকে নিয়ে ওর পিছে করছি। ওর পিছা করতে করতে গিয়ে লোহার পুলের সামনে ওকে গিয়ে ধরা হয়েছে। ওকে গিয়ে দাঁড়াইতে বলছি, ও প্রথমে দাঁড়াবে না।
হুম হুম
তো ওর বাইকের সামনে আমার বাইক রেখে ওকে আটকানো হয়েছে।
হুম
আটকায় ওকে ধরলাম, ওকে বললাম তুই এরকম কেন করছিস? হ্যাঁ, ও তো প্রথমে স্বীকারই করে না যে না আমি তো এরকম কিছু করিনি, আমি এরকম কেন করবো। তারপরে যখন আরও দু একজন লোকজন আসলো, তখন সবাই মোবাইল সবাই আমার মোবাইলে ভিডিও করা ছিল, ভিডিওটা দেখানো হলো। তারপরে সবাই বললো, ও তখন বলতেছে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ততক্ষণে অনেক লোকজন চলে আসছিলো, ভিড় হয়ে গেছে, অনেকেই ওকে মারধর করছে।
হুম হুম
পরে আরও অনেক লোকজন আসলো, পুলিশ টুলিশকে ফোন করা হলো, পরে পুলিশ এসে ওকে উঠে নিয়ে গেছে।
এটা এটা তুমি ক- কবে নাগাদ জানতে পারলে যে বা এই ধরনের ঘটনা ঘটছে?
অ্যাকচুয়ালি তো আমরা তো জানি না যে এরকম কিছু হয়েছে, ভাবিও না, এটা তো কোনো ভাবার বিষয় না। একজন ছেলে মানুষ বাড়িতে ঢুকে মহিলাদের অন্তর্বাস চুরি করে নিয়ে যাবে, এটা তো কখনো ভাবতেই পারি না আমরা।
হুম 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 হুম
তো যাই হোক, ও পাচ্ছে না খুঁজে। তো আমার বাড়ির সিসি ক্যামেরা আমি নর্মালি চেক করতেই এসে চেক করতেছি যে কী হলে, একটা দুটো হলে তো ভাববো যে কুকুর টুকুর নিয়ে গেছে, এবার এতগুলো তো কিছু না।
হুম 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 হুম
চেক করতে করতে সোমবার সন্ধ্যা সাতটা নাগাদে ফট করে আমি আমার ক্যামেরার মধ্যে দেখি যে এরকম একজন বাইক নিয়ে আসলো, দাঁড়াইলো, ঘরে ঢুকে একটু এদিকে ওদিকে তাতে করে দুই তিনবারের মধ্যে ঢুকে সমানে জিনিস নিল, পকেটের মধ্যে ভরলো, ভরে নিয়ে চলে গেল।
হুম আচ্ছা, তারপর থেকে তোমার সন্দেহ?
তারপর থেকে আমার ওকে সন্দেহ হয়েছে। আমিও দুই দিন ধরে ওকে টার্গেটে রাখছি। আমাদের পা- পাড়ার আরও সব ভাই টাই দাদাদের বলা আছে যে এরকমই যদি কেউ আসে আমাকে একটু সবাই একটু ফলো রাখবি ওকে।
হুম।
তো আমরা সবাই কম বেশি ওকে ফলো করতেছিলাম।
হুম।
তো আজকেও যখন আসে তখন একজন দাদাকে নিয়ে ওর পিছিয়ে করে ওকে ধরা হয়েছে।
তোমার নাম?
আমার নাম নিখিল সিং।
তোমার নাম?